জানো কি, তোমাকে আজকে লাল শাড়ি পরাতে অনেক সুন্দর লাগছে।
তোমার অনেক কিউট লাগতেছে বাবু।
আমার থেকে তো তোমার অনেক সুন্দর লাগে, এর জন্যই তো তোমার প্রেমে আমি পড়েছি।
হ্যাঁ, আর আমি কি তোমার প্রেমে পড়ি নাই?
মনে হয় যে তোমার একটা কিস করি।
এই দাঁড়া দাঁড়া, C C C C C C, এটা কি করতেছ? হ্যাঁ, এত সুম্মা সুম্মি, পুরা বাংলাদেশটা শেষ করে দিতেছ সুম্মা খাইয়া। এই এটা কি ব্যাপার? আচ্ছা এটা কে?
এটা এটা আমার বান্ধবী, আমরা একসাথে লেখাপড়া করি।
হ্যাঁ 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 হ্যাঁ, বান্ধবী। তাই বান্ধবী নিয়া এই অবস্থা। আচ্ছা তোমরা কি চাইছো? হ্যাঁ, গোটা সমাজটা তো নষ্ট করে দিবা। হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা যদি দেখে তোমাদের থেকে শিখবে।
আমরা তো দুষ্টামি করতেছিলাম।
এবার দুষ্টামি দুষ্টামি করবে, বাসার ভিতরে করবে, তার জন্য বাইরে।
চাচা আমাকে ভুল হয়েছে আসলে, আমরা ব্যাপারটা বুঝতে পারি নাই। চাচা আমরা আমাকে ভুলটা বুঝতে পারছি, আপনি চাচা ক্ষমা করে দেন, এরকম ভুল আর কখনো হইব না চাচা।
আচ্ছা ঠিক আছে, এরকম ভুল আর কখনো করো না, ঠিক আছে যাও।
আসো যাই,
সমাজটাই নষ্ট করে দিতেছে ফুলাবান্ডা। আরে এইসব যদি দেখে তাহলে তো আমাদের ফুলাবান্ডাও নষ্ট হইব।
হাত ধরো না, আজকে আর দুষ্টামি ফাইজলাম কি করা যাব না। কালকে মুরব্বী চাচাটা বললো না যে আমাদের জন্য সমাজ নষ্ট হবো, আমাদের দেখা আরো দুইজন মানুষ শিখবো, বুঝছো? রাস্তাঘাটে দুষ্টামি করা যাবে না, বুঝছো? ওই যে দেখো আমরা ভালো হইলে কি হবো, ওই যে জোড়ায় জোড়ায় বইয়া রইছে।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই ভাই, এইখানে এইভাবে বসে থাকেন না, এই এলাকায় একটা মুরব্বী চাচা আছে, দেখলে সমস্যা হইব, এখান থেকে চলে যান।
আরে এগুলো তো মানুষ চোখে দেখে না, আমরা একটু কিছু করলে মানুষের চোখে পড়ে যায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কালকের ওই চাচাটা না
হ, আমগো জ্ঞান দিয়া ওখানে আবার ওই মাইয়া লই জঙ্গলের ভিতরে বই রইছে।
আহছে না দেখি।